আজকে আমাদের দীঘার প্রথম দিন, আর সকালে টিফিনে আজকে শুধু ডিম টোস্টটা অর্ডার করেছি। তার কারণ আমরা একটু পরেই বেরোবো, বাইরে বৃষ্টি হচ্ছে বলে একটু লেট করলাম। তো মনে করলাম তাহলে এখানেই সকালে টিফিনটা সেরে যাই। বাহ, ডিম টোস্টটা তো সেই লাগছে, দারুণ লাগে ডিম টোস্টটা খেতে।
খুব ভালো লাগছে খেতে।
সত্যি ভালো লাগে।
Amrita, কি দেখছিস তুই?
আমি দেখছি ওই ছেলে কটাকে, দেখো মানে তিনটে গেঞ্জি ছিল, তিনটে গেঞ্জি ওরা ছিঁড়েই ছাড়লো। বন্ধুদের সাথে আসলে এই একটা মজা।
কি রে Amrita, যাবি না জলে?
বাবা আমি জলে যাবো, তুমি শুধু ঢেউটা দেখো, আমি এই জলে যাব না। আমি তাও আবার এত ঢেউয়ের জলে, আমার এখানে অব্দি ঠিক আছে, যথেষ্ট। দেখো কতটা ভিজে গেছে। আমি বলছি ঢেউ খাবো না, ঢেউ আমাকে বলছে আমাকে না নিয়ে তুই যাবি কোথায়? কি অবস্থা দেখো। আজকে আমি এই বোটে উঠবো, এর আগের বার এসে আমি উঠিনি, বাট এবার এসে আমি উঠবো বছর মনে করেছি তো উঠবো, বাট এটা বেশি জলে গেলে তখন আবার অবস্থা পুরো খায়েল।
Amrita, কি করছিস তুই?
বলো তো কি করছি, দেখি কেমন বলতে পারো তুমি বলো।
কি এটা?
বাহ, রেডি। আমার গাছ এখানে, গাছ লাগাও জীবন বাঁচাও। তাই আমি সমুদ্রের পাড়ে একটা ফুল গাছ লাগিয়ে দিয়ে গেলাম। কেমন হয়েছে বলো? কত কষ্ট করে নিলাম, সব ঘেটে গেল। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা দীঘার বিচে। তো এখন যাচ্ছি জল কমা অব্দি আমরা এখানেই থাকবো বসে, বাট জল যখন কমবে তখন আমরা একটু নিচে যাবো। আমি বালি পেয়ে গেছি, এবার আমি নামলাম, এবার নামলাম। এবার কে কে দাবা খেলবে তাদের চলে আসো, দাবার গুটি এখানে সাজানোই আছে, আর আমিও এখানে আছি, আসো চলে আসো, আজকে হবে খেলা দাবা।
তুই আমার চোখ ধরে আছিস কেন?
দেখো কত সুন্দর কিউট কিউট বেবি এমন করে আছে,
তাই তো।
কত সুন্দর কিউট কিউট। আগে আমরা এরকম কান ধরে থাকতাম। তোমাদেরকে খেয়ে বলবো যে কতটা টেস্ট হয়েছে ভেলপুরি। দারুণ, তার সাথে নারকেল, দারুণ।